ওয়ালাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানবো একজন গার্মেন্টসে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি নিতে গেলে গার্মেন্টসে নতুন হিসাবে কী কী প্রশ্ন করে বা একজন নতুন কোয়ালিটি ইন্সপেক্টর কী কী জানা দরকার, সব বিষয়ে গুরুত্বপূর্ণ পোস্ট দেওয়া আছে। এখানে দেওয়া আছে আপনার কোয়ালিটি কী এবং কোয়ালিটির পূর্ণরূপ কী, তারপর আপনার কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কী, তারপর আপনার কোয়ালিটির চাকরি করতে গেলে কি কি জানতে হবে, তারপর সংক্ষিপ্ত কিছু প্রশ্নের উত্তর দেওয়া আছে এই পোস্টে। অনেকগুলো ডিফেক্ট কি, ডিফেক্ট কত প্রকার, প্রত্যেকটা ডিফেক্টের উদাহরণ দেওয়া আছে। তো আশা করি আপনারা যারা গার্মেন্টসের কোয়ালিটি ডিপার্টমেন্টে কোয়ালিটি ইন্সপেক্টর বা টেবিল কোয়ালিটি হিসেবে চাকরি নেবেন, তাদের ইন্টারভিউয়ের ক্ষেত্রে এই বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ কার্যকারিতা রাখবে। অবশ্যই গার্মেন্টস ইন্টারভিউ দেওয়ার আগে এই বিষয়গুলো জেনে নেবেন। আর একটা বিষয়, গার্মেন্টস চাকরি করতে হলে অবশ্যই মেজারমেন্ট জানতে হবে, তো মেজারমেন্টের বিষয়টাও দেওয়া আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া আছে, একটি পোশাকের সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে। বিশেষ করে যারা প্যান্টের কাজ করবেন তাদের জন্য পোশাকের সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। গার্মেন্টসের শিক্ষার শেষ নেই, তবে কিছু কমন বিষয় জানতে হয় আমাদের। তো ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।